Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। এখন তো রেগুলার কোনো ভিডিও দিতে পারছি না, তোমরা জানো, কেননা শরীরটা একদম আর চলছে না। তোমরা জানো কদিন আগে বাড়িতে এসেছি, 8টা দিন বাইরে ছিলাম। তো 8টা দিন পরে এসে আর কোনো কিছু করতে ভালো লাগে না, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকি। আর চলে এসেছি রান্নাঘরে, ঝটপট ঝট রান্না করব। আজকে যাব দিদির বাড়িতে, দিদির বাড়ি পূজা আছে, তো তার জন্য তো ওখানে যেতে হবে। কিন্তু যেতে আমার একটুও ইচ্ছা করছে না, যেহেতু মানে গা হাত পা না ছনছনে ব্যথা, কিছু ভালো লাগছে না। কিন্তু না গেলে দিদি একটা রাগ করবে, তার জন্য যাচ্ছি। আর এক কাড়ি কাচাকুচি হয়েছে, যেহেতু 8 দিন আমিও ছিলাম, মাম্মামও ছিল, তো মাম্মামেরগুলো সব নিচে দিয়েছে আর আমারগুলো সব ছাদে দিয়েছে। যেহেতু ছাদে তো এত জামা কাপড় সব মানে জায়গা নেই, বাবা মা আমার সবারই। আর কাচাকুচি হচ্ছে, হালকা ঠান্ডাও লেগে গেছে, যেহেতু এখানেকার জল ওখানেকার জল, মাম্মামেরও ঠান্ডা লেগে গেছে। তো চলো স্নান টান করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। যেহেতু রান্নাটা হয়ে গেছে, এখন স্নান করে ঠাকুরকে দেবো। তো চলো স্নান করে আসি। তো স্নান টান করা কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো অনেক দিন ধরে জানো তো শাড়ি পরি না, তো ভাবলাম না আজকে একটু শাড়ি পরি। আর শাড়ি পরতে কিন্তু আমি ভীষণ ভীষণ ভালোবাসি সত্যি কথা বলতে কি। আর এই শাড়িটা যে আমি কবে পরেছি আমি ভুলে গেছি, মানে প্রথম জামাই ষষ্ঠীতে গেছিলাম বাপের বাড়ি, তখনই আমি পরেছি একবার, আর এই আজকে পরছি, মানে নতুন শাড়ি এই দুবার পরছি। শাড়ি পরতে তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তা আজকে আবার অরিন্দম ওই পিছন দিয়ে এসে বলছে, মানে আমি শাড়িটা পরেছি, অরিন্দম বলছে এক্ষুনি চলে আসবো, যেহেতু দিদির বাড়ি থাকবো না, চলে আসবো, বাড়ি অনেক কাজ আছে। আর মাম্মামকে নিয়ে না মানে বাইকে উঠতে না ভীষণ প্রবলেম হয় জানো তো, তো তার জন্য অরিন্দম বলছে শাড়িটা ছেড়ে তুমি একটা চুড়িদার পরে নাও, যেহেতু চুড়িদার পরলে না মানে মাম্মামকে ধরতেও সুবিধা হবে। আর শাড়ি পরলে না মানে আমি না সত্যি কথা বলতে গিয়ে শাড়ি পরে না বাইকে না উঠতে পারি না, নিজেই টলমল করি। তো মাম্মামকে নিয়ে বসবো কী করে? তো অরিন্দম বলছে না শাড়ি পরে যেতে হবে না। আর ভাবলাম কি জানো তো, একটা পূজা বাড়ি, আর পূজা বাড়ি আমার কি জানো তো শাড়ি টাড়ি পরে যেতেই আমার ভালো লাগে, একটু কোনো মন্দিরে গেলে এই। কিন্তু অরিন্দম বলছে না মাম্মামকে নিয়ে প্রবলেম হবে, তুমি শাড়িটা চেঞ্জ করো। আমি ঠিক আছে শাড়িটা চেঞ্জ করে একটা কুর্তি পরছি। তো অরিন্দম 4টে কুর্তি কিনে দিল, তুমি জানো তো ফাইনালি এই কুর্তিটা আমি পরে নিয়েছি। আর বাইরে কি জানো তো যত সম্ভব বৃষ্টি হতে পারে, একদম চারিদিকে অন্ধকার হয়ে আছে, ওই জন্যই ঝটপট বাড়াবো। তো চলো বার হয়ে যায়, জানি না রাস্তায় বৃষ্টি পাবো কি না, কী হবে কিছু বুঝতেই পারছি না। মাম্মামকেও রেডি করে দিয়েছি, তো চলো। তো বার হয়ে গেছি, এসে রাস্তাতেই দেখি না বৃষ্টি, মানে যেটা ভেবেছিলাম সেটাই। আর এখানে এসেছি জিরেনগাছা, আমাদের স্বাস্থ্যকেন্দ্রেও আমার একটু দরকার ছিল কটা ডকুমেন্টস জমা দেওয়ার, তো চলে এসেছি সেখানে ডকুমেন্টস জমা দেবো বলে। আর বাইরে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য ওয়েটও আমি করছি। তো বলতে বলতে চলে এসেছি দিদির বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছ আমার মাম্মামকে বসিয়ে দিয়েছে। আমার মাম্মা মানে কত হ্যাপি, ওই যে মাসির বাড়ি এসছে অনেক দিন পর, মানে কত বছর পর যে এসছে দিদির বাড়ি, তোমাদেরকে কি বলবো। তো এসে দেখছি মায়ের পূজাও হয়ে গেছে। আর কি জানো তো এত বৃষ্টি হয়েছে না, আমি মানে পূজার সময় আমি তখন ফোনে ক্যাপচার করতে পারিনি, যেহেতু ছাতা মাথায় দিয়ে পূজা করছিল, ওই জন্য আমরা বারান্দাইতে ছিলাম। তো এখন পূজা হয়ে গেছে, আর আজকে দিদিদের কিন্তু রান্না নেই, পান্তা খেতে হয়। তো চলো পান্তা টান্তা খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলি। তো পান্তা টান্তা খাওয়া হয়ে গেছে, আর অরিন্দম দেখতে পাচ্ছি পান্তা খেয়ে ঘুমাচ্ছে, আর আমিও একটু শুয়ে পড়েছি। মাম্মাম ওই পাশে ঘুমাচ্ছে না, মাম্মাম ঘুমাচ্ছে না, মাম্মামকে ও নিয়ে চলে গেছে। তো বন্ধুরা, আমি রেগুলার এখন ভিডিও দিতে পারছি না, জানি না ভিডিও আর দিতে পারবো কিনা, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই অরিন্দম ঘুমাচ্ছে আর ওর ঘুমটা আমি জাগিয়ে দিলাম। তো চলো এইবারে আমি যাব বাড়িতে। আর দেখো অরিন্দমের, মানে আমার টিপটা অরিন্দমের দিয়েছি, কেমন লাগছে, মেয়ে মেয়ে কি লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো অবশ্যই যদি মানে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু মাম্মামের চাপ, আবার এই এমন একটা কাজে আমি ঢুকেছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে ঠিক টাইমে খেতে পাচ্ছি না কি কিচ্ছু করতে পারছি না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।